প্রতিবেশীর দোনলা বন্দুকের গুলিতে জখম মা ও ছেলে। ঘটনাটি ব্যান্ডেল শাহগঞ্জ ঝাপুকুরে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ওই এলাকায় বাসিন্দা সুরজিৎ বসু তার পোষ্য হাঁসের জন্য বাড়ির সামনে পুকুর থেকে গুগলি তুলে পুকুরের পাড়ে ধুচ্ছিলেন। তাতে পুকুর পাড় নোংরা হয়ে যাচ্ছিল। এই নিয়ে সেই প্রতিবেশী সুনীল দেবনাথ গালিগালাজ করতে থাকে। সুরজিৎ সুনীলকে বারংবার বলে যে পুকুরের পাড় সে ধুয়ে দেবে। এরপরে সুনীল সুরজিৎকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দেয়। এরপর ঘটনাস্থলে এসে উপস্থিত হয় সুরজিতের মা সুভদ্রা বসু। সুরজিৎ পুকুর থেকে ওঠা মাত্র সুনীল কাটারি নিয়ে তার দিকে তেড়ে যায়। তখনই সুভদ্রা দেবী ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। সুরজিতের অভিযোগ, সেই সময় সুনীল ঘরে গিয়ে তার কাছে থাকা দোনলা বন্দুক বের করে নিয়ে আসে, আমাদের দিকে গুলি চালায়। তাতেই আমার মা এবং আমি জখম হই। এরপরে স্থানীয়রা তড়িঘড়ি দুজনকে সেখানে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চুঁচুড়া থানার পুলিশ।
আর পুকুরে শামুক ধরছিলাম তো, শামুক ধরছিলাম ওদের পুকুর পাড়ে ধরছিলাম। ও লোকটা এসে বলছে এখানে শামুক কেন ধরছে, রাস্তা নোংরা হচ্ছে। আমি বলছি, আমি কাউকে জল দিয়ে ধুয়ে দেবো।
হুম।
তারপরে এসে আমাকে পুকুরের জলে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে আমার সঙ্গে ধাক্কাতে কি হয়েছে, দিয়ে ওর ছেলে এসে আমাকে এরকম ধরেছে গলায়। তারপরে ও কাঠ দাও দিয়ে এসে মারছে, দাও দিয়ে মারতে এসে আমার মা আমাকে নিতে এসেছে, মা আমি চলে আসছিলাম বাড়িতে।
হুম। হুম।
তো তারপরে বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছে। তারপরে জোরে একটা আওয়াজ হলো, দুম করে দেখছি মায়ের হাত দিয়ে রক্ত বেরোচ্ছে দমদম করে, আমার পিঠেও লেগেছে।
ওই দোনলা বন্দুক ছিল?
হ্যাঁ, ওই লোকটা সুনীল, সুনীল দেবনাথ।
কে চালিয়েছে এটা? কী নাম ও জানো? সুনীল দেবনাথ। মানে ওই শামুক নিয়ে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, আমার পুকুরে হাঁস আছে তো, হাঁসের জন্য বাচ্চার জন্য ওই শামুক ধরছিলাম।
আচ্ছা।
এবার ও ওরকম আছে, মানে ভয় দেখাতে দেখাতে এরকম আগেও করেছে, গুলি চালিয়ে দেয়। এ জোরে আওয়াজ হলো, দেখছি মায়ের হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, আমার পিঠে মেরেছে।
আচ্ছা, তোমার দুজনকারই গুলি লেগেছে?
হ্যাঁ,
কি কেন এরকম হঠাৎ এরকম ইয়ে করলো?
ও মানে মা মেন্টালিটি কীরকম আছে, ও তো ওরকমই করে।
কি করে উনি, কি করে?
ওই মানে সিকিউরিটি গার্ডের কাজ ফাজ করে মনে হয়।
আচ্ছা, কিন্তু ওর কাছে বন্দুক থাকে সব?
হ্যাঁ, বন্দুকটা ওর কাছে থাকে।
সিকিউরিটি গার্ডের কাজ করে তো, ওর কাছে একটা বন্দুক থাকে।
আচ্ছা।
এরকম এর আগেও গুলি চালিয়েছে, এরকম করেছে। মায়ের হাতে লেগেছে, পুরো ফুটো ফুটো হয়ে গেছে। আমার এই পিঠে।
পিঠে পিঠে লেগেছে।
কিছু করতে পারছি না, নিজের বাড়ি ঘর করেছে, বানিয়েছে।
কি নাম গো দাদা তোমার?
আমার নাম সুরজিৎ বসু। দাও দিয়ে আমাকে স্যার তাড়া করে স্যার। তারপর আমি দূরে আমি পালিয়ে আছি, পালিয়ে গেছি স্যার, দাও ছুঁড়ে মেরেছে। পরে আমি আমার মাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরে বন্দুক দিয়ে বার করে একটা গুলি চালিয়ে যায় জোরে, খুব জোরে আওয়াজ হয়েছে। আমার মায়ের হাতে রক্ত দেখছি সঙ্গে সঙ্গে ভেসে গেছে, আমার গায়ে লেগেছে পিঠে, মায়ের হাতে বেশি লেগেছে।
তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ বসু, মায়ের নাম সুভদ্রা বসু।
মায়ের নাম? তারপরে
তারপরে আমি স্যার চলে আসছিলাম মাকে নিয়ে, ওর কাছে বন্দুকটা ছিল। এবার আমি তো জানি না যে মেরেছে, বন্দুকটা দিয়ে দেওয়ার হয়তো কাজের জন্য বন্দুকটা ওর কাছে থাকে, আমরা তো ভাবতেও পারিনি যে ওইটাতে মারবে।
উনি কি?
ঠিক আছে, মনে হয় মনে হয় কোনো গার্ড ফার্ডের কাজ ফাজ করে, ওর কাছে ওটা থাকে, তো ওরকম করে বার করে মেরে দিয়েছে। খুব।